নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকাল থেকে মনটা আজকে খুব উড়ু উড়ু। কালকে আমি বাড়ি যাব। আজকে আমার পুরো সারা দিন ডিউটি রয়েছে, তারপর বিকেলবেলা বাড়ি ফিরবো, সেখান থেকে রাতে রেডি হয়ে কালকের একদম ভোরবেলা আমার ফ্লাইট। এখন আপনাদের আমি অফিস থেকে ফেরার সময় কিছু জিনিস দেখছি, সেটাই দেখাচ্ছি। ওই যে দূরে কালো কালো গোল গোল ড্রামের মতো, এগুলো না এখানকার ঘাস পাতা। ওই জমিতে প্রচুর ঘাস হয়েছিল, এতদিন খুব গরম ছিল, তাই সেগুলো কেটে ওরকম প্লাস্টিকে বন্দি করে এরকম গোল গোল করা হয়। এইবার ওগুলো নিয়ে যাওয়া হবে। আজকে শনিবার, কালকে আমি বাড়িতে যাব, তাই জন্যেই হয়তো ফ্লাইটগুলো আমার চোখে বেশি করে চোখে পড়ছে। আমি আর আমার বর আজকে টেস্কোতে গেছি, ওখান থেকে শুধু আমি দেখতে পাচ্ছি সমস্ত ফ্লাইটগুলো যেন আমাদের বাড়ির পাশটা হয়ে যাচ্ছে। আজকে দারুণ একটা ইন্টারেস্টিং ঘটনা বলবো আপনাদেরকে। আমি ফ্লাইট শেয়ার করেছি জেনেলিয়া ডিসুজা, মানে রিতেশ দেশমুখের ওয়াইফ আর তার দুই বাচ্চার সাথে। এখন ভোর রাত, এখন সকাল 4টে। আমার বর এখন আমাকে লন্ডন হিথ্রো এয়ারপোর্টে নিয়ে যাবে। আমি রেডি হয়ে গেছি, যেহেতু ওর একটা কাজ আছে, ও 2 ঘন্টা মতো আগে আমাকে এয়ারপোর্টে ছেড়ে দেবে, তারপরও বেরিয়ে যাবে। আমার বর এখন গাড়িতে ওয়েট করছে, আমি ওর জন্যে মিষ্টি একটা মেসেজ লিখে পুতুলটার কাছে রেখে দিলাম। ঘুমন্ত একটা আস্ত শহরকে রেখে দিয়ে আমরা এখন চলেছি লন্ডনের উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে ঘন্টা 2 মতো টাইম লাগে যেতে। আমার বর আমাকে পৌঁছে দেবে। আমার মনটা একটু খারাপ, বাট অনেকটা বেশি ভালো, কারণ আমি যাচ্ছি আমার ছেলের কাছে, আমার মায়ের কাছে, আমার দেশের বুকে। এয়ারপোর্টে বসে বসে দুটো পপকর্নের প্যাকেট আর দুটো চিপসের প্যাকেট শেষ করার পর এখন আমি চলে এসেছি চেক ইন করতে। বড় লাগেজগুলো আমি আগেই দিয়ে দিয়েছি, কিন্তু ছোট লাগেজের মধ্যে 100 গ্রামের ওপরে কোনো লিকুইড নেওয়া যায় না। তাই জন্যে আমার কাছে যত লিকুইড আছে সব কিছুই প্লাস্টিকের ব্যাগে ভরে নিয়েছি। আর এই দেখুন, এখানটা সব দেওয়া আছে, কোন জিনিসগুলো নিয়ে যাওয়া যাবে, কোন জিনিসগুলো নিয়ে যাওয়া যাবে না। এবার সেই স্টোরিটা বলি। আমি লাইনে দাঁড়িয়ে আছি আর অন্যান্য সবাইও লাইনে দাঁড়িয়ে আছে। যে লাইনটা ছোট ছিল সেটা বিজনেস ক্লাসের লাইন। বেসিক্যালি কি হয়, বিজনেস ক্লাসের জন্যে আলাদা লাইন থাকে। আমি যখন লাইনে দাঁড়িয়েছি, দেখি পেছন থেকে একটা ব্যাগ আমার পায়ের ওপরে পড়লো। আমি পেছনে তাকিয়ে দেখছি একজন লেডি আমার দিকে তাকিয়ে বলছে, I am so sorry, বাচ্চা দুটো দুষ্টুমি করতে করতে আমার পায়ে ব্যাগ ফেলেছে। দেখে ওনাকে আমার অনেকটা চেনা মনে হলো। আমার মনে হলো ওনাকে দেখতে কোনো একজন অ্যাক্ট্রেসের মতো লাগছে। বাচ্চা দুটোকে দেখার পর আমি একদম শিওর হলাম যে হ্যাঁ, উনি সেই জেনেলিয়া ডিসুজা।
রিতেশ দেশমুখের ওয়াইফ। আমি ওনাকে জিজ্ঞেস করলাম মজা করে যে আপনি কি আমার সেম ফ্লোরে জব করেন? উনি আমাকে বলল না তো। আমি বললাম না, আপনাকে কেমন চেনা চেনা লাগছে। বাট উনি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছে যে আমি ওনাকেই মিন করছি। আসলে কি হয়েছিল, আমি অনেকটা সময় বসেছিলাম তো, আমি বসে বসে ভীষণ বোর ফিল করছিলাম। আমি না কে কেমন কাপড় পরেছে সেগুলো সব বিবেচনা করছিলাম। অনেক দূরে উনি অন্য জায়গাতে বসেছিল আর বাচ্চাগুলো মেঝেতে বসেছিল। তো আমি ভাবছি ওনার জামাটা খুব সুন্দর উনি পরে আছে, জামাটা ম্যাচ বেশ ভালো। তারপর আমি ওনাকে নোটিস করছিলাম যে কেন অত দূরে বসে রয়েছে, বিজনেস ক্লাসের লোক এখানটায় বসে আছে আর নর্মাল যারা যাবে তারা অন্য জায়গায় বসে আছে। তো তখন আমি কিছু একটা সন্দেহ করছিলাম। আর তারপরে মানে পড়বি না পড়বি সেই আমার পেছনেই ওনার ব্যাগটা পড়ে, আর তার জন্যেই আমি পেছন ফিরে দেখি যে উনি দাঁড়িয়ে আছে। আমার ভালো লাগছিল যে এত হাইফাই লোক হওয়া সত্ত্বেও আমাদের মতন নর্মাল একদম সাধারণ ফ্লাইটে ওনারা যাতায়াত করছে। আর এই দেখুন HSBC, এই ব্যাংকটা আমাদের ইন্ডিয়াতেও আছে না? আমি যখনই দেখি তখনই আমার মনে হয় আমি মনে হয় ইন্ডিয়াতেই আছি। আসলে এরমই হয়, দেশের বাইরে যারা থাকে তাদের মনে দেশের কোনো জিনিস যদি রিলেটেড থাকে বিদেশে, সেটা দেখেই মনটা কেমন কেমন করে। ওদিকে আমার ফ্লাইট যথারীতি 2 ঘন্টা লেট। বসে বসে অনেকটা বোর হচ্ছি। দাঁড়ান আপনাদেরকে আমার জামাটা দেখাই আমি কি পরে এসেছি। কদিন আগে শপিং করেছিলাম না, বলেছিলাম যে এই সাদা প্যান্টটা আমার খুব পছন্দ হয়েছে, আমি এটা পরেই যাব। আর এই যে ব্ল্যাক কালারের আমি কোটটা পরেছি, এয়ারপোর্টে এসে দেখি আমার মতো আরও 4 জন সেম কোট পরে রয়েছে। আমার ভালো লাগলো না, তাই জন্যে আমি খানিকক্ষণ পরে কিন্তু খুলে ফেলেছিলাম। এবার এইটা দেখুন, কত বড় একটা হলুদ কালারের সাপ। এটা সাপের মতো লাগছে না? এটা সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে এই পাশটায় রাখা। আমি দেখছি, আমার দারুণ লাগছে দেখতে। ওইটা দিয়েই মনে হয় এরকম দূরে দূরে নিয়ে যাওয়া যায় সমস্ত কিছু। আবার আমি দেখলাম একটা ঠেলা গাড়ির মতন এসে এই ফ্লাইটটাকে অনেক দূরে নিয়ে চলে গেল, আবার সেখান থেকে এইখানটায় নিয়ে এসছে। আমার তখন এত হাসি পাচ্ছিল, ভাবছিলাম ঠেলা গাড়ি টেনে নিয়ে যাচ্ছে এত বড় একটা ফ্লাইটকে। আমার কানেক্টিং ফ্লাইট হচ্ছে সকাল 6টায় মুম্বাই থেকে, আর আমি কলকাতাতে পৌঁছবো সকাল 9টায়। আমার ছেলে নিশ্চয়ই দাঁড়িয়ে থাকবে, আর ও আমাকে যখন আদর করবে আমার বুকটা খুশিতে ভরে যাবে। এখন ওয়েট করছি, অনেকটা টাইম যেহেতু এখানটায় কেটে গেল, তো এর সাথে ওর সাথে তার সাথে করে প্রচুর বন্ধুও বানিয়ে ফেলেছি আমি এখানটায়।
এবার দেখাই এই যে মোটা ফ্লাইটটা, এর দেখুন পেটটা কেমন করে খুলে যাচ্ছে। আসলে এই জায়গা থেকেই এখন যত জিনিসপত্র আমরা লাগেজগুলো দিয়েছি, সেই লাগেজগুলো এখন ওর মধ্যে পুরে দেওয়া হবে। ফ্লাইট ছাড়ার কথা ছিল দুপুর 12:30, সেখানটায় এখন বাজে 2:30। এখন আমাদেরকে দিয়েছে একটা লাঞ্চ। কি কি দিয়েছে দেখুন, একটা বাড়াপা, এর সাথে একটুখানি বাটার, এটা একটা পেপারমিন্ট টাইপের কিছু, আর তার সাথে এই যে দেখুন ওই সমস্ত কিছু ছোলা মটর ওইগুলো, একটা আইসক্রিম, আর এটা হচ্ছে জল, আর এইটা দিয়েছে রাওয়া আর চিকেন, যেটা আমার দারুণ লাগে খেতে। অনেকদিন পর আমি আজকে চিকেন খাবো, দারুণ লাগছে কিন্তু। আর এটা হলো রাতের ডিনার। এখানটায় যখন ফ্লাইটে উঠেছি তার 2 ঘন্টা পর থেকে কিন্তু পুরোটাই রাতই দেখা যাচ্ছে। মুম্বাইতে যখন পৌঁছবো তখনও সেখানে রাত থাকবে। এই দেখুন রাতের খাবার এইটা। এইটা হচ্ছে একটা ড্রিঙ্ক মতো, আর তার সাথে একটা ওই বোঁদে আর চানাচুরের একটা মিশ্রণ। আর এর মধ্যে দেখছি আবার ওরা নতুন প্লাস্টিকের ইয়ে দিচ্ছে। দেখছি এখন কপিল শর্মা শো, এটা দেখতে দেখতেই টাইম কেটে যাচ্ছে। 10 ঘন্টা ফ্লাইটের পর মুম্বাই এয়ারপোর্টের বাথরুমের মধ্যে বসে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, যাতে আমি ব্লগটা সঠিক টাইমে পোস্ট করতে পারি। এখানকার এয়ারপোর্টে এসে আমি মারপিটটা করতে শুধু বাকি রেখেছি, সমস্ত স্টোরি আপনাদেরকে পরের ব্লগে বলবো। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। টাটা।